মাথাভাঙা চৌপথীতে সভা করলেন বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন চৌপথি থেকে মিছিল শহর পরিক্রমা করার পর চৌপথি পথসভাটি হয়। শুভেন্দু বলেন, নিশীথকে চুরি করে হারানো হয়েছে। এখানকার ডিএম এক গাড়ি ইভিএম বদল করেছেন, নিশীথকে কারচুপি করে হারিয়েছেন। তিনি কোচবিহারের সাংসদ ছিলেন এবং থাকবে। গত লোকসভা নির্বাচনের পর জেলা জুড়ে অত্যাচার করেছেন। মাথাভাঙায় পঞ্চায়েতদের দখল বদল করানো হয়েছে। পুলিশ যদি তৃণমূলের সঙ্গে না থাকে, তাহলে তৃণমূলের গুন্ডাদের চামড়া দিয়ে ডগডগি বাজাবো। আরজিকরের ঘটনা হচ্ছে একটি ধর্ষণের ঘটনা। মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদে, কিন্তু এখানকার তৃণমূলের নেতা, যার 5 পয়সা দাম নেই, সেই নেতার নেতৃত্বে প্রতিবাদীদের উপর হামলা চালানো হয়। কয়েকদিন আগে অঙ্গনওয়াড়ি পরীক্ষা হয়েছে, এখানকার ডিএম তৃণমূলের কাছে প্রশ্ন ফাঁস করে দিয়েছে। আমরা আরজিকর নিয়ে লড়াই চালিয়ে যাব। চ্যাংড়াবান্ধায় মহিলাকে নির্যাতন করার ঘটনা নিয়ে তৃণমূল রাজনীতি করছে। তৃণমূল নির্যাতন করে আমাদের নাম দিয়ে দিচ্ছে।
আজকে সুকুমারদা বলেছেন, সবার মন খারাপ ছিল। আমরা নির্বাচনে হার জয় পরাজয় আছে, আমরা সেটাকে মেনে নিয়েছি, আমরা স্পোর্টিং ভাবে সেটাকে মেনে নিয়েছি। 7.5 লক্ষ লোক কুচবিহার জেলার আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, এটা কোনো অংশে কম নয়। আর এই কুচবিহার জেলার নির্বাচনে আপনারা যেমন অরাজকতা হয়েছে, তারপর দেখেছেন কত অত্যাচার হয়েছে। শুধু একটা অভয়াকাণ্ড, নির্ভয়া কাণ্ড আরজি করে হয়নি। কিছুদিন আগে চান্দামারির ঘটনা জানেন, এক বিশেষ ধর্মের লোক।
যেখানে যে অত্যাচারিত হয়, বর্ণ, ধর্ম, দলমত নির্বিশেষে পাশে দাঁড়াই। মাথাভাঙার নাগরিকরা আক্রান্ত, আমরা পাশে দাঁড়িয়েছি, প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছি। লড়াই হবে তো? কোচবিহার জেলা জুড়ে লুট চলছে। আইসিডিএস এর পরীক্ষা হলো, তাই তো? 7 আর 8, এই অরবিন্দ মিনা ডিএম তৃণমূলের কাছে প্রশ্ন লিক করে দিয়েছে। হোয়াটসঅ্যাপে ঘুরছিল, দেখেছেন না? লিখিত পরীক্ষার প্রশ্ন। হকার উচ্ছেদের নামে হিন্দু উচ্ছেদ হচ্ছে, হ্যাঁ কি না বলুন? রোহিঙ্গাদের আনবে, রোহিঙ্গাদের ঢোকাবে। মাথাভাঙা শহরে যারা থাকেন, সন্ধ্যার পরে নিরাপত্তে থাকেন? কোথায় যাচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখুন। আমরা এদের তাড়াবো। জুনিয়র ডাক্তারদের লড়াইতে সবার সমর্থন আছে। ভাইরা যে বোনেরা যেভাবে লড়ছে, হ্যাটস অফ, সবাই স্যালুট করবো আমরা তাদের। তাদের লড়াইতে গোটা বাংলা আছে। আমরা লড়বো, আমরা জিতবো। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।